আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, আমরা প্রতিনিয়ত যারা একটা চিন্তা ভাবনা করে রেখেছি বা বিভিন্ন দিক থেকে বিভিন্ন মাধ্যম অনুযায়ী বিভিন্নভাবে একটা চেষ্টা চালাচ্ছি যে আমি ইউরোপের যে কোনো একটি দেশে প্রবেশ করার জন্য, এবং সেটা হোক ভিজিট ভিসা, সেটা হোক কাজের ভিসা বা স্টুডেন্ট ভিসা বা অন্য যে কোনো ক্যাটাগরি বা এনি how আমি চাচ্ছি যে ইউরোপের একটি দেশে প্রবেশ করার জন্য। তার জন্য বর্তমানে আমাকে কি করা প্রয়োজন বা আমি কোন উপায় বা কোন পন্থা অবলম্বন করে আপনি সেখানে যেতে পারবেন বা সেই উদ্দেশ্যে কিন্তু আমরা প্রতিনিয়ত একটা চিন্তা ভাবনা বা চেষ্টা করে থাকি। মূল কথা হচ্ছে যে সবারই, যারাই চেষ্টা করতেছেন সবারই একটাই উদ্দেশ্য থাকে যে ভাই আমি ইউরোপের একটা দেশে প্রবেশ করব। তো তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি আমরা এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে যে বিষয়গুলো তুলে ধরবো সেটা হচ্ছে তুর্কি ভিজিট ভিসা। আর এই তুর্কি ভিজিট ভিসার জন্য বর্তমানে বাংলাদেশ থেকে 2025 সালে এসে আপনি চাইলে নিজে নিজেও আবেদন করতে পারবেন। তবে তার জন্য আপনাকে একটি বিচক্ষণতা অবলম্বন করতে হবে। আপনি যদি কোনো এজেন্সির দ্বারস্থ না হন, কোনো ব্যক্তির দ্বারস্থ না হন, কোনো মাধ্যম অনুযায়ী আপনি যদি আবেদন না করে যদি নিজে নিজে এই প্রচেষ্টাটা চালান, আশা করি আপনার যে অভিজ্ঞতাটা হবে সেটা আপনার সারা জীবনের বাস্তব একটি অভিজ্ঞতা। শুধু একটি মাত্র ইউরোপের দেশের যদি ভিজিট ভিসা প্রসেসিংটা আপনি যদি নিজে নিজে করতে পারেন, তাহলে ইউরোপের প্রত্যেকটা দেশের ভিজিট ভিসার ক্ষেত্রে যে ধরনের প্রসেসিং রয়েছে সেটা কিন্তু সবারই, মানে আমরা যারাই নিজে নিজে আবেদন করব তার ভিতরে কিন্তু ব্যক্তিগতভাবে একটি বিশাল বড় আকারে একটি সাফল্য চলে আসবে। তো যাই হোক, অনেকেই আমরা জানি না, যার কারণে আমরা বিভিন্ন মাধ্যম বা দ্বিতীয় বা তৃতীয় কোনো ব্যক্তির কাছে আমরা স্থানান্তরিত হই এবং সেই অনুসারে কিন্তু আমরা কাজটা প্রসেসিং করি। বর্তমানে তুর্কির ভিজিট ভিসার জন্য আমাদের যে কাগজপত্র বা ডকুমেন্টসগুলো প্রয়োজন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটার মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ রকমের গুরুত্বপূর্ণ কতগুলো ডকুমেন্টস রয়েছে বা কথা রয়েছে, বা আপনার যে স্টেপ বাই স্টেপ যে তারা যে এই লেখাগুলো দিয়েছে সেগুলো যদি আমরা সুন্দরভাবে ফিল আপ না করি তাহলে এক পর্যায়ে এসে কিন্তু আমাদের এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের কারণেই কিন্তু আমাদের ভিসা অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে, কিভাবে সম্পূর্ণ কোন জায়গায় কি ধরনের কাগজপত্র বা কোন জায়গায় কোন ঘরে কি ধরনের লেখাগুলো লিখতে হবে, বা আপনাকে সম্পূর্ণ কিন্তু নিজে নিজে যদি আপনি বুঝে বা আপনি বাস্তব অভিজ্ঞতা নিয়ে যদি নিজে নিজের কাজটা করেন তাহলে কিন্তু সম্পূর্ণরূপে আপনি করতে পারবেন। যাই হোক, এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের মাঝে সম্পূর্ণ আপনি গুগলে সার্চ দিলেও Turkey visit visa application form for Bangladeshi আপনি ফর্মটা পেয়ে যাবেন। সম্পূর্ণরূপে কিন্তু আপনি সেখান থেকে ডাউনলোড দিয়ে আপনি নিজে নিজে কম্পিউটার দোকান থেকে হোক বা যে কোনো আপনার নিজের ব্যক্তিগত ল্যাপটপ বা কম্পিউটার থেকে হোক আপনি প্রিন্ট আউট করে কিন্তু আপনি ফিল আপ করে আপনি এটা পূরণ করতে পারবেন। এই হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনার ছবি। আমাদের যে পুরাতন অনেক ছবি থাকে, সেগুলো কিন্তু আমরা জমা দিয়ে দিই। কিন্তু এই কাজটা করা যাবে না। আপনি যেহেতু আবেদনই করবেন, আপনার 100% অথেন্টিক যেন সম্পূর্ণ সবকিছু একবার রিয়েল ভাবে আপনি একবারে সদ্য চলা আপ টু ডেট একটি ছবি তুলে দিবেন, যেন আপনার পুরাতন কোনো ছবি দিয়ে মানে 20-50 টাকা, 100 টাকা, 200 টাকার জন্য আমরা অনেক সময় কি করি, আমরা স্টুডিওতে যাই না বা আমরা ল্যাবে গিয়ে ছবি তুলে আবার নতুন করে জমা দিব, এই ধরনের কাজগুলো থেকে আমরা সম্পূর্ণ রকম বিরত থাকি, মানে নিজের একটা অলসতার জন্য। সুতরাং আপনারা এই কাজটা করবেন না, আপনারা নিজে নিজে চেষ্টা করবেন যে আপনারা আপ টু ডেট একবারে শুদ্ধ তোলা নতুন ছবি দেওয়ার জন্য। এই ছবিটার সাইজ কিন্তু 35 × 45, এটি ইউরোপের প্রত্যেকটা দেশের জন্য কিন্তু প্রযোজ্য। সুতরাং আপনাকে কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ডের এই ছবিটা সুন্দরভাবে আপনাকে দিতে হবে। যাই হোক, অনেক সময় ছবির মাঝে কি হয়, আমরা সানগ্লাস পরে দিই, টাইকোট পরা ছবি দেওয়া যায় ভিজিট ভিসার ক্ষেত্রে, সেটা কোনো সমস্যা নেই। তবে আপনার সম্পূর্ণরূপে আপনাকে ওই ধরনের ডকুমেন্টসগুলো সাবমিশন করতে হবে। এবং সাথে সাথে অনেক সময় সানগ্লাস চোখে থাকে এবং কি অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ফেসটা পুরোপুরি দেখা যায়, মাথার মাঝে ক্যাপ থাকে, কিন্তু এই যে টুপি বা সানগ্লাস এগুলো কিন্তু আপনারা পরা যাবে না। ছবির ক্ষেত্রেও আপনাকে ব্যক্তিগত একটা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে ভাই পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কিন্তু 6 মাসের উপরে থাকতে হবে। আর এই 6 মাস নিচে থাকলে আপনি ভিজিট ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে কোনো মানে হয় না। আপনার পাসপোর্টে 2, 4, 5 বছর থাকবে বা 10 বছর পর্যন্ত বর্তমানে বাংলাদেশের পাসপোর্টগুলো হয়ে থাকে। সুতরাং আপনার পাসপোর্টে 6 মাস কেন থাকবে? 6 মাস একবার স্বল্প পরিমাণে এই সময়টা না থাকাটাই বাঞ্ছনীয়। এবং তার ক্ষেত্রে কিন্তু আপনাকে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে আপনার 6 মাসের উপরে যতদিন থাকুক বা যত বছর থাকুক সম্পূর্ণরূপে আপনার ভালো হবে। যাই হোক, এখন বিষয় হচ্ছে দেখেন, আমরা যারাই আবেদন করতে চাচ্ছি আপনার পাসপোর্টটা খেয়াল রাখতে হবে। মিনিমাম 3 থেকে 4টা দেশ ভিজিট ভিসার জন্য আপনাকে ভ্রমণ করতে হবে। তুর্কি ভিজিট ভিসার জন্য অবশ্যই আপনাকে আরো কয়েকটি দেশ ভ্রমণ করে নিতে হবে। আপনি একাধারে লাগাধারে আমরা কি করি, আমরা গ্রুপ ট্যুর দিয়ে দিই। গ্রুপ ট্যুর বলতে কি, মানে একবারে প্যাকেজের ভিতরে আমরা Indonesia, India, Malaysia, Singapore, Thailand এই যে দেশগুলো আছে একসাথে এক সপ্তাহের ভিতরে প্রত্যেকটা দেশ ভ্রমণ করে আমরা পরবর্তী অন্য দেশের জন্য দাঁড়াই। কিন্তু না, আপনি এক বছর সময় নেন, এক বছরের ভিতরে আপনি 3-4টা দেশ ভ্রমণ করেন, পরবর্তী বছর বা লম্বা সময় অনুযায়ী গ্যাপ রেখে বিভিন্ন ধরনের একটা বাস্তব অভিজ্ঞতা অর্জন করে আপনি আস্তে আস্তে তুর্কি ভিসার জন্য আবেদন করেন, ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। এর মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে যে আপনার হচ্ছে কাভারিং লেটার, ফরওয়ার্ডিং লেটার। আপনার এই যে কাভারিং লেটারটা এত সুন্দরভাবে আপনি সাজাবেন, মানে এটা হচ্ছে একটা কি পত্র বা দরখাস্তের মতো। কাভারিং লেটারটা আপনার অ্যাম্বাসিডর বরাবর আপনি সুন্দর করে এভাবে সাজাবেন যে আপনি সেখানে যাচ্ছেন, তুর্কিতে ইস্তাম্বুল হোক, আঙ্কারা হোক, আন্তালিয়া হোক, ইজমির হোক, বা আপনি কারামামারাস হোক, মানে যে সমস্ত ডিস্ট্রিক্ট বা অঞ্চল রয়েছে বা বিভাগ রয়েছে তুর্কির বিভিন্ন পর্যটন এরিয়াগুলোতে, আপনি ওই সমস্ত এরিয়াতে বিভিন্ন জায়গায় আপনি ভ্রমণ করবেন।
ও যদি 5 দিনের জন্য ভ্রমণ করেন, 5 দিনে প্রত্যেকটা দিনই কিন্তু মানে এই 5 দিন আপনি তুর্কিতে যখন ল্যান্ড করবেন, ল্যান্ড করার পরবর্তী পর্যায়ে প্রত্যেকটা দিনই কিন্তু আপনি 5টা দিনই কিন্তু আপনি ভ্রমণ করবেন, বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে বিভিন্ন জায়গায় আপনি যাবেন। কাভারিং লেটার সুন্দরভাবে আপনাকে কিন্তু বিস্তারিত একবারে পরিষ্কারভাবে তুলে ধরতে হবে। তাহলে কিন্তু যখন অ্যাম্বাসিডর আপনার বিষয়টা দেখবে, দেখার পরবর্তী পর্যায়ে উনি কিন্তু আপনার এই বিষয়গুলো দেখে কিন্তু উনি খুবই খুশি হবে এবং উনি বুঝবে যে না, হ্যাঁ, এই ব্যক্তি যাচ্ছে বা এই ব্যক্তি গিয়ে কিন্তু আমার দেশে কিন্তু আসলে সত্যিকার অর্থে ভ্রমণ করবে, তিনি কিন্তু থেকে যাবে বা সেখান থেকে অন্যত্র কোথাও যাবে, এই ধরনের কোনো চিন্তা ভাবনা তার নেই। অবশ্যই আপনি ভিসা পাবেন। ফরওয়ার্ডিং লেটারের মাঝে আপনি কোথায় কোন জায়গায় কোন দিন ভ্রমণ করবেন এই বিষয়গুলো, তাছাড়া আপনার বর্তমান যেই কোন পজিশনে আপনি আছেন, বাংলাদেশে কি কাজ করতেছেন, আপনার টোটাল মিলে আপনি বর্তমানে কোন প্রতিষ্ঠান নিয়ে আছেন, আপনার সম্পত্তি কতটুকু বা এই বিভিন্ন অ্যাসেটগুলো সম্পর্কে আপনি বিস্তারিত আপনার ব্যক্তিগত যে বিষয়গুলো সেগুলো আপনি তুলে ধরে সুন্দরভাবে একটি ফরওয়ার্ডিং লেটারও দিতে পারেন। এর পরবর্তী গিয়ে দেখেন আপনার হচ্ছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং ব্যাংক যে সেভিং অ্যাকাউন্ট আছে সম্পূর্ণ ডিটেলসগুলো, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট বা ব্যাংক স্টেটমেন্ট আমরা যেটাকে বলি, এই ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু আপনার টোটাল মিলে 5 দিনের জন্য তুর্কির লিরা অনুযায়ী, মানে তুর্কির দেশের টাকা অনুযায়ী, তুর্কির যে লিরা আছে বা তুর্কির যে টাকা আছে সেই টাকা অনুযায়ী আপনি 5 দিন আপনি থাকা খাওয়া, আপনার হচ্ছে ঘোরা, বিভিন্ন জায়গায় পরিদর্শন করা, সম্পূর্ণ সবকিছু মিলে খরচের উপর ভিত্তি করে আপনি যেই টাকাটা প্রয়োজন সেটা কিন্তু আপনি এই তুর্কি লিরা অনুযায়ী কনভার্ট করে বাংলাদেশের টাকা টু লিরা কনভার্ট করে আপনি সুন্দরভাবে ব্যাংক সলভেন্সি ওইভাবে সাজাবেন এবং সাথে সাথে ব্যাংক যে স্টেটমেন্টটা আছে সেটাও কিন্তু আপনি ওইভাবে আপনি দিয়ে রাখবেন, যেন আপনার টাকার ক্ষেত্রে কোনো ধরনের কোনো ঝামেলার সৃষ্টি না হয়। আমরা অনেক সময় কি করি, আমরা 2, 4, 5 লাখ টাকা দিই, কিন্তু না, আপনি যেহেতু ভিজিট ভিসার জন্য যাচ্ছেন, আপনার ব্যক্তিগত একটি ভিজিট ভিসা নিয়ে আপনি যাচ্ছেন, ভিসাটা পাবেন বলে সেই উদ্দেশ্যে, কারণ টাকার জন্য যদি আপনার ভিসাটা না হয়, আপনার টাকা তো আপনার ব্যাংকেই থাকলো, সুতরাং সেক্ষেত্রে তো কোনো সমস্যা নাই। সুতরাং ব্যাংকের মাঝে আপনি চাইবেন যে যত পরিমাণে বেশি পরিমাণে টাকা রাখা যায়, তার মানে হচ্ছে 10 লাখ, 15 লাখ বা 20 লাখ। এটা অনেকেই অ্যামাউন্ট বলে দেন, ভাই আসলে কি ধরনের অ্যামাউন্ট রাখা দরকার বা এটা সেটা। আপনি অ্যামাউন্ট রাখতে পারেন, বিশাল বড় অঙ্কের অ্যামাউন্ট, কোনো ধরনের কোনো সমস্যা নেই যদি আপনার ওই ধরনের সামর্থ্য থেকে থাকে। তবে সর্বনিম্ন 10-এর নিচে রাখার মানে হয় না, 10-এর নিচে রাখলে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ভিজিট ভিসার ক্ষেত্রে এটা নাও হতে পারে। যাই হোক, আপনি এই বিষয়গুলো বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। সাথে সাথে পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার টিকিট রিজার্ভেশন, হোটেল রিজার্ভেশন, অবশ্যই আপনাকে দুইটা জিনিস করতে হবে। এই দুইটা জিনিস ছাড়া কিন্তু আপনার ভিসা কখনোই হবে না। এখন এইটা অনেকেই বুঝতেছে না যে ভাই টিকিট রিজার্ভেশন, আমি তো ভিসাই পাইনি, এখন টিকিট রিজার্ভেশন কিভাবে করবো? দেখেন আপনার বিভিন্ন যে টিকিট কোম্পানিগুলো আছে, এজেন্সিগুলো আছে, তাদের কাছে গিয়ে আপনি ডেমো একটি টিকিট আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি ভিতরে যেতে চাচ্ছেন সেটার উপর ভিত্তি করে আপনি টিকিট রিজার্ভেশন আপনি নিতে পারবেন। ওদের কাছে গেলে সামান্য কিছু আপনি অর্থ প্রদান করলে ওরা আপনাকে টিকিট রিজার্ভেশন একটি দিয়ে দিবে। প্লাস হচ্ছে হোটেল রিজার্ভেশন, হোটেল রিজার্ভেশনও তুর্কিতে ইস্তাম্বুল বা আঙ্কারা বা আন্তালিয়া আপনি যেখানেই যেতে চাচ্ছেন না কেন, যেই অঞ্চলে আপনি যেতে চাচ্ছেন না কেন, সেখান থেকে আপনি এই যে হোটেল রিজার্ভেশন বুকিংটা আপনি নিতে হবে এবং নিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ সবকিছু জমা দিয়ে এই যে ডকুমেন্টসগুলো, তাছাড়াও অন্যান্য যে কাগজপত্র আছে সেগুলো আপনি জমা দিতে পারেন, যেমন আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আপনার বার্থ সার্টিফিকেট, আপনার এসএসটি সার্টিফিকেট, সম্পূর্ণ সবকিছু নোটারি পাবলিকেশন করে আপনি সম্পূর্ণ সবকিছু ওইভাবে কিন্তু আপনি জমা দিতে পারেন। A to Z সম্পূর্ণ ডকুমেন্টসগুলো একবার স্ট্রংলি সুন্দরভাবে আপনি যদি সেখানে সাবমিশন করতে পারেন, ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে খুব সহজেই আপনি আবেদন করতে পারবেন। এবং মিডল ইস্টের ক্ষেত্রেও বিভিন্ন এই ক্যাটাগরিগুলো ফলো আপ করে আপনারা বিভিন্নভাবে কিন্তু মিডল ইস্ট থেকেও কিন্তু আপনারা তুর্কি ভিজিট ভিসার জন্য বর্তমানে আবেদন করতে পারেন। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চিন্তা ভাবনা করে সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।